আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে একদম নতুন ক্যাটালগ ডিজাইনের কিছু সূর্যমুখী টু পিসের ফ্রন্ট কাট গাউন দেখাবো। জয়পুরি কটনের স্টোন কাজের কিছু থ্রিপিস আছে, সম্পূর্ণ রেডি, জাস্ট নেবেন আর পরবেন। তো শুরুতেই হচ্ছে আমরা সূর্যমুখী ডিজাইনটা দেখাবো। এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, কাজের প্যাটার্নটা দেখেন, এটা কিন্তু অরিজিনালটা, মানে অরিজিনালটা কিন্তু এই যে দেখেন, এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ কাজ করা, মানে এমব্রয়ডারি কাজ করা, আর অনেকটাই কিন্তু অ্যাপ্লিক করা আছে, বাট এটা অরিজিনালটা, এখানেও কিন্তু কাজ করা পাচ্ছেন।
এটা রেপ্লিকা বেরোয় নাই আপু এখনো, ঠিক আছে? এমব্রয়ডারি কাজ করা। হ্যাঁ, এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র অফার প্রাইস 700 টাকা।
700 টাকা।
হ্যাঁ, কালার আছে চারটা,
কালার কয়টা আছে? আচ্ছা ভিউয়ার্স, আমরা ভিডিওতে খুচরা মূল্যটা বলে দিব, যারা পাইকারি কিনে বিজনেস করতে চান তারা যোগাযোগ করবেন ভাইদের সাথে, সেক্ষেত্রে দামটা কিছুটা কমবে।
অনলি 700 টাকা করে।
বডি সাইজ কত আছে?
বডি হচ্ছে ফ্রি সাইজ, সাইজে ফিতে আছে, যে কোনো সাইজে অ্যাডজাস্ট করতে পারবেন।
আচ্ছা, বডি হবে ফ্রি সাইজ। ওকে, আচ্ছা এটা হচ্ছে ব্ল্যাকের সাথে আছে, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার।
অনলি প্রাইস 700 টাকা।
অনলি 700 টাকা। ওকে,
এবার এটা দেখাবো কটনের উপরে, কটন কালেকশন।
আচ্ছা ভিউয়ার্স, কিছু কটন ড্রেস দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু স্টোন করা, ডলার করা, খুব সুন্দর।
যারা পিওর সুতি খুঁজতেছেন তাদের জন্য এই ড্রেসগুলা।
আচ্ছা, এটাও ফুল রেডি তাই না?
হ্যাঁ, রেডিমেড। সাইজ আছে 38 থেকে 44।
38 থেকে 44 এ হচ্ছে দোপাট্টা।
এই হচ্ছে ওড়নাগুলা, 5 হাতের নামাজি ওড়না থাকবে এগুলো, ঠিক আছে?
ওকে,
প্রাইস থাকবে হচ্ছে মাত্র 750। কালার হচ্ছে দুইটা,
আচ্ছা 750 টাকা। কালার হবে টোটাল দুইটা কালার, দেখতেই পাচ্ছেন।
38 থেকে 44 সাইজ।
আচ্ছা 38 থেকে 44।
এই একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর।
আচ্ছা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু হোয়াইটের সাথে খুব সুন্দর একটা কন্ট্রাস্টে পাচ্ছেন, 750।
প্যান্ট এবং ওড়না থাকবে। অনলি প্রাইস থাকবে 750। এই হচ্ছে আরেকটা কালার,
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা একটা কালার, এটাও কিউট একটা কালার, প্রাইস থাকবে সেম 750।
অনলি 750। এটা হচ্ছে নিউ ডিজাইন আসছে,
এই যে এটা নতুন একটা ডিজাইন আসছে, হাইনেকের ভিতরে স্টোন মিরর করা, পিওর কটন,
অনলি প্রাইস থাকবে 750।
750।
হ্যাঁ, এটার কালার আছে আরেকটা অ্যাশ কালার, 44 পর্যন্ত আছে।
ওকে, এই যে এগুলো বডি 38 থেকে 44।
জি, অনলি প্রাইস 750।
ওকে, 38 থেকে 44 হবে বডি সাইজ।
এবারটা দেখাবো গাউন, হিজাবি গাউন।
আচ্ছা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন কিছু লং হিজাবি গ্রাউন্ড দেখাবো। এখানে কিন্তু বাটন করা আছে জর্জেটের ভিতরে, ভিতরে ইনার সেট করা হবে। এটা হচ্ছে প্যান্টটা, ওড়নাটা 650।
অনলি প্রাইস থাকবে 650, মাত্র 650 টাকা করে থাকবে।
ওকে, কালার কয়টা আছে?
একটাই কালার আপু।
আচ্ছা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটা একটা কালেকশন, এটাও চমৎকার, একদম ব্ল্যাকের ভিতরে, মানে ভিতরে কিন্তু ইনার সেট করা আছে।
এই একটা কালেকশন দেখ, ভাইরাল একটা কালেকশন। এগুলো ব্রাইডাল, বুঝছেন, ব্রাইডাল ড্রেসগুলা। এই হচ্ছে এটার ওড়না।
এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস
এটার প্রাইস থাকবে হচ্ছে অফার প্রাইস মাত্র 700 টাকা।
700 টাকা। কালার কয়টা আছে?
কালার আছে মোট দুইটা, সাইজ থাকবে ফ্রি সাইজ।
আচ্ছা ফার্স্ট কালার আছে টোটাল দুইটা কালার, দেখতেই পাচ্ছেন।
এটা রেড কালারটা অনলি 700 টাকা।
এটা হচ্ছে রেড কালার, 700 টাকা।
এবারে বাটারফ্লাই এর টু পিস দেখাচ্ছি।
আচ্ছা এটা দেখেন, এটা কিন্তু বাটারফ্লাই টু পিস, এখানে আরি কাজ করা আছে, কাপড়টা হবে বাটার সিল্ক।
হ্যাঁ হ্যাঁ, অনলি প্রাইস থাকবে 370 টাকা।
এটা জামা পায়জামা সেম কাপড়, বাটার সিল্কের ভিতরে আছে।
এই হচ্ছে কালার 370।
370, পুরো লুটপাট অফার, পুরো মার্কেট চ্যালেঞ্জ একটা অফার কিন্তু।
এই হচ্ছে আরেকটা কালার,
এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার,
এটা হচ্ছে ব্ল্যাক কালার।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, 370 টাকায় টু পিস।
অনলি প্রাইস থাকবে হচ্ছে 370 টাকা। গো একটা নায়রা কাট, এই যে একটা নায়রা কাট, করসুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা প্যান্ট, এই যে এই হচ্ছে ওড়নাটা, লেস ওয়ার্ক করা আছে।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ কটসুতোর কাজ করা, সিকোয়েন্স করা। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা, লেস ওয়ার্ক করা।
অনলি প্রাইস থাকবে 800 টাকা করে আপু।
ওকে, 800 টাকা।
হ্যাঁ, এবার দেখা একটাই কালার আপু, একটা গাউন, সাত কলির গাউন,
আচ্ছা, কালার কয়টা আছে? একটাই কালার। ওকে, এই যে এটা দেখেন, কিন্তু সাত কলির সুন্দর একটা গ্রাউন্ড থাকবে, টার্সেল করা আছে, সালোয়ার ওড়না।
প্যান্ট এবং ওড়না থাকবে, ওড়নাগুলো বড় থাকবে, ঠিক আছে আপু।
আচ্ছা, প্রাইস
অনলি প্রাইস থাকবে অফার প্রাইস 800 টাকা করে, সাইজ 38 থেকে 44।
800 টাকা। আচ্ছা, 38 থেকে 44।
এবার দেখাচ্ছি একটা পদ্মজা কালেকশন আপু, একটাই কালার আছে,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পদ্মজার চমৎকার একটা ডিজাইন।
এক পিস আছে, তাই আমরা অফারে দিয়ে দিব এখন, মানে একটা কালারই আছে।
আচ্ছা, 1650, 38 থেকে 46।
অনলি অফার প্রাইস থাকবে 1650, সাইজ থাকবে 38 থেকে একদম 46। হ্যাঁ, এবার দেখাচ্ছি এই একটা কালেকশন, অনেক সুন্দর রেয়ন কটন,
ওকে, এই যে ভিউয়ার্স এটা একটা কালেকশন দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু রাউন্ড কটন, সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা, হাতায় কাজ করা।
সেলফ এমব্রয়ডারি কাজ করা আছে বডিতে।
প্যান্টটা দেখেন বাটার সিল্কের ভিতরে আছে, আর এই হচ্ছে ওড়নাটা
এই হচ্ছে প্যান্টের নিচে এমব্রয়ডারি, এই হচ্ছে ওড়না। অনলি প্রাইস থাকবে অফার প্রাইস 1100 টাকা।
1100 টাকা।
হ্যাঁ, এই একটা গাউন
ওকে, এই যে এটা দেখেন, এটা একটা গ্রাউন্ড, সবগুলো গ্রাউন্ডই কিন্তু সুন্দর।
এমব্রয়ডারি কাজ করা, অনলি প্রাইস থাকবে 800 টাকা।
এটা হচ্ছে 800 টাকা।
এই একটা কালেকশন দেখেন, অনেক চমৎকার একটা স্ল্যাব কটনের উপরে থাকবে।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটাও সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা,
হ্যাঁ, অনলি প্রাইস থাকবে হচ্ছে মাত্র অফার প্রাইস 800 টাকা করে।
800 টাকা করে।
হ্যাঁ, কালার হচ্ছে দুইটা, আর হচ্ছে golden colour, brown colour.
ওকে, এই যে এটা দেখেন, এটা হচ্ছে Brown colour,
Only price থাকবে মাত্র 800 টাকা করে।
800 টাকা।
এবার দেখাচ্ছি একটা কটনের উপরে, যারা সিম্পলের উপর পছন্দ করেন এই ড্রেসটা তাদের।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ব্ল্যাকের ভিতরে চমৎকার এটা কন্ট্রাস্ট। এটা হচ্ছে হাতার কাপড়।
হ্যাঁ, এই হচ্ছে প্যান্ট আর হচ্ছে ওড়না। অনলি প্রাইস থাকবে হচ্ছে 750।
ওকে, 750।
কালার আছে চারটা,
আচ্ছা ভিউয়ার্স কালার আছে টোটাল 4টা কালার দেখতেই পাচ্ছেন। এ হচ্ছে কালারগুলো, ওড়না।
প্যান্ট, ওড়না, আর হচ্ছে পিঙ্ক কালার,
এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার। ওকে, এটা হচ্ছে পেস্ট কালার।
আর এটা হচ্ছে পেস্ট কালার।
প্রাইস থাকবে মাত্র 750 টাকা।
অনলি price থাকবে 750 টাকা করে।
আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু গঙ্গা ডিজাইনের চমৎকার একটা কালেকশন।
এটা আমাদের অনেক হিট একটা ডিজাইন আপু। এটার সাথে প্যান্ট থাকবে ম্যাচিং করা, প্যান্টের নিচে লেস, আর ওড়নাটা অনেক কালারফুল।
আচ্ছা, মানে নামি দামি ভাইরাল পেজের সব প্রোডাক্টই তাদের কাছে আছে।
হ্যাঁ, অনলি প্রাইস মাত্র 650।
650।
প্রাইসটা পাবেন একদম রিজনেবল প্রাইস।
ওকে, আচ্ছা
অনলি প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 650।
650।
এই একটা কালেকশন অনেক সুন্দর,
এই যে এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, হ্যান্ড পেইন্টের ভিতরে আছে।
হ্যান্ড প্রিন্ট করা আছে, আর এই হচ্ছে ওড়নাটা।
এই হচ্ছে ওড়নাটা, 550 টাকা।
এটা অনলি প্রাইস থাকবে মাত্র 550। হ্যাঁ, এই একটা কালেকশন পাঞ্জাবি কাটিং এর উপরে থাকবে, অনেক সুন্দর একটা কালেকশন।
ওকে, এটা দেখেন, এটাও সুন্দর একটা কালেকশন,
এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি অফার প্রাইস মাত্র 500 টাকা।
500 টাকা।
থ্রি পিস 500 টাকা কটনের।
ওকে, এই যে এটা দেখেন, এটা হবে সুন্দর একটা ডিজাইন, প্রাইস 399।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটার প্রাইস থাকবে অফার প্রাইস 399 টাকা।
আচ্ছা, সুন্দর একটা আফগানি ড্রেস দেখাবো, এটা সিকোয়েন্স কাজ করা হবে, সুন্দর একটা কালেকশন, ফুল রেডি।
আফগানি ডিজাইন, হাতায় কাজ করা, প্যান্টের নিচেও কাজ করা আছে, আর ওড়নাটা অনলি প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস।
আচ্ছা, প্রাইস, এই যে এটা দেখেন, কিছু থ্রি পিস দেখাবো, এটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা হবে।
বডিতে বুকে সিকোয়েন্সের কাজ করা, প্যান্ট, আর এই হচ্ছে ওড়না।
আচ্ছা, প্রাইস,
একটা ওড়নাটা দেখাই দিচ্ছি, এরকম থাকবে প্রিন্টগুলো। হ্যাঁ, অনলি প্রাইস থাকবে মাত্র 550,
আচ্ছা 550 করে থ্রি পিস, এগুলো সব জায়গায় 650, বাট ট্রেন্ডি ফ্যাশনে মাত্র 550-এ পাচ্ছেন।
আমাদের কাছে 550। হ্যাঁ, 38 থেকে 44।
বডি সাইজ কত আছে? এটা 44 ম্যাক্সিমাম পরা যাবে, তাই না?
হ্যাঁ, এই হচ্ছে আরেকটা,
আচ্ছা, 38 থেকে 44 হবে। এটা একটা colour, base colour white, just প্রিন্টের কালারটা চেঞ্জ।
এই হচ্ছে আরেকটা কালার।
এটা দেখেন, এটা আরেকটা কালার, সেম প্রাইস
অনলি প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস আপু 550 টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস থাকবে, ঠিক আছে।
550 টাকা। ওকে,
এই যে মসলিন কটনটা
আচ্ছা এই যে ভিউয়ার্স এটা দেখেন, এটা কিন্তু সিকোয়েন্স আমরাই কাজ করা, পার্লের ভিতরে আছে।
অনেক সুন্দর একটা ডিজাইন। এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর।
এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক, এবং এই হচ্ছে ওড়নাটা। ওকে, এই হচ্ছে ওড়নাটা 750।
এই হচ্ছে ওড়নাটা, অনলি প্রাইস থাকবে মাত্র 750।
কালার আছে দুইটা কালার, একটা হচ্ছে মেরুন কালার, একটা হচ্ছে গ্রিন কালার।
কালার হচ্ছে দুইটা, আরটা হচ্ছে মেরুন। অনলি মাত্র 750।
ওকে, তো লাস্ট ওয়ান হচ্ছে আমরা কিছু থ্রিপিস গাউন দেখাবো, ফুল রেডি, জাস্ট নেবেন আর পরবেন।
গাউন একদম চমৎকার একটা ড্রেস, কটনের উপর থাকবে, মাত্র প্রাইস থাকবে 500 টাকা।
আচ্ছা, এটা প্রাইস এটাও 500 টাকা।
এই হচ্ছে এটা কালার, পেস্ট কালার,
আচ্ছা, এগুলো কিন্তু ম্যাক্সিমাম 44 পর্যন্ত পরা যাবে, তাই না?
স্কাই কালার, জি অনলি প্রাইস থাকবে 500 টাকা করে।
এই যে 500 টাকা। ওকে, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন trendy fashion, Dhaka new market, কাঁচা বাজার, Biswas builders, new market city complex, তৃতীয় তলা।
তো এই ছিল কালেকশন আপনার।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।